শুরুতে আমি শ্রদ্ধার সাথে
জাতীয় জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
চট্টগ্রামের বাঁশখালীতে খামারি ও উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করতে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা ভেটেরিনারি হাসপাতাল মাঠে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় ও উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এই প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। প্রদর্শনী মেলায় প্রায় 40টি স্টলে উপজেলার বিভিন্ন এলাকা থেকে খামারিরা তাদের পালনকৃত উন্নত প্রজাতির গরু, মহিষ, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, কবুতর সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে অংশগ্রহণ করেন। মেলা দেখতে সকাল থেকে সাধারণ মানুষ ভিড় করতে শুরু করে। পরে দুপুর 3টার দিকে মেলায় অংশগ্রহণকারী খামারিদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এ প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী মেলার সমাপ্ত ঘোষণা করা হয়। এর আগে সকাল 11টায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে মেলা শুরু হয়। এ সময় উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার সুপন নন্দীর স্বাগত বক্তব্যে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তারের সভাপতিত্বে মেলায় প্রধান অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা চেয়ারম্যান রেহেনা আক্তার কাজমি। এ সময় ডাক্তার শুভ দাসের সঞ্চালনায় মেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আবু সালেক, বীর মুক্তিযোদ্ধা আহমেদ সফা, জলদি অভয়ারণ্য রেঞ্জ কর্মকর্তা আনিসুজ্জামান শেখ, বাঁশখালী ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সভাপতি ফরহাদ হোসেন, সাংবাদিক কল্যাণ বড়ুয়া মুক্তা ও রিয়াদুল ইসলাম রিয়াদ প্রমুখ। এ সময় সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তার বলেন, দেশকে এগিয়ে নিতে গরু মহিষ পালনের মাধ্যমে বেকারত্ব সমস্যা দূর করছে। যারা বেকার, এখনো কোনো কাজ পায়নি, তারা গবাদি পশু পাখি পালনে এগিয়ে আসলে আমরা সহযোগিতা করব। আপনারা পশু পাখি পালন করে সফলতা অর্জন করতে পারেন। প্রাণী পালন করে দুধ, মাংস বিক্রি করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। তাই ব্যক্তি পর্যায়ে আরও বেশি করে খামার গড়ে তুলতে হবে। প্রতিটি বাড়িতে অন্তত কয়েকটি মুরগি এবং গরু ছাগল পালন করা প্রয়োজন, যাতে বাড়ি থেকেই দুধ, ডিম, মাংসের চাহিদা পূরণ করা সম্ভব হয়। এতে দেশ ও পরিবারের জন্য উপকার হবে।
গভর্নমেন্ট হচ্ছে এই সুন্দর করে এইবার অনেক সুন্দরভাবে জাতীয়ভাবে এবং প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায় এই সপ্তাহটা এবং প্রদর্শনীটা পালন করার জন্য নির্দেশনা দিয়েছে।
তো এখানে আসলে আপনারা সবাই অনেকেই অনেক কথা বললেন, যারা প্রাণী সম্পদ খাতে স্পেশালাইজড বিশেষজ্ঞ আছেন তারা কথা বললেন, এবং আমাদের খামারি যারা আছে তাদের পক্ষ থেকে আপনাদের সভাপতি মহোদয়ের কথা শুনলাম। আসলে প্রত্যেকটা সেক্টরে অনেক সমস্যা রয়েছে, কিন্তু প্রত্যেকটা সমস্যারই আসলে সমাধানের সুযোগ রয়েছে। হয়তো যে আমরা একসাথেই হয়তো সকল সমস্যার সমাধান করতে পারবো না, বাট আমরা যদি একটা একটা করে সমস্যার সমাধান করি, একটা সময় গিয়ে হয়তো আমরা মোটামুটি অধিকাংশ সমস্যার সমাধান করে ফেলতে পারবো। তো সেই জন্য আসলে আপনাদের সমস্যাগুলো আমরা আজকে শুনলাম, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন, উনিও শুনেছেন। তো আমরা এগুলো নিয়ে কাজ করব। আপনাদের যেমন কিছু গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আমার মনে হয়েছে যে প্রাণী সম্পদের যে খাদ্যদ্রব্য, তাদেরকে যে খাবারগুলো দিতে হয়, খাদ্য, আমরাও যেমন খাদ্য ছাড়া থাকতে পারবো না, সবকিছু যে চাকরি বাকরি, কষ্ট করে এই যে গরমের মধ্যে আমরা বসে আছি বা আপনারা এই যে ঘামছেন, সব কিন্তু এটাই খাদ্যের জন্য, খেয়ে পরে তো বাঁচতে হবে।